এই মুহূর্তে আবহাওয়ার সবচাইতে বড় খবর, গতকাল রাত্রেবেলা ঝড় বৃষ্টিতে লণ্ডভণ্ড করে গেল, আবার কখন ঝড় বৃষ্টি হবে?
আজ থেকে বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে। কবে কোথায় বৃষ্টি, গরম থেকে মিলবে কি স্বস্তি, জানাবো বিস্তারিত খবর। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং প্রতিদিন নিয়মিত আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজ আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়েছে, ঝাড়খণ্ড থেকে দক্ষিণের ছত্তিশগড় পর্যন্ত বিস্তৃত রয়েছে অক্ষরেখা। সেই অক্ষরেখা টানে বঙ্গোপসাগর থেকে ছুটে আসছে জলীয় বাষ্প। ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে তাপমাত্রা। দিনের বেলায় অস্বস্তি বাড়ছে দক্ষিণের জেলাগুলিতে। এরই মধ্যে বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। জানানো হলো 16ই মার্চ শনিবার থেকে 20ই মার্চ বুধবার পর্যন্ত বৃষ্টি হতে পারে, তবে হালকা থেকে মাঝারি। গতকাল রাত্রে ঝড় বৃষ্টি, দমকা হাওয়া
লণ্ডভণ্ড করলো গাছপালা, সঙ্গে চাষিদের ব্যাপক ক্ষতি হলো। আলু ও পেঁয়াজ সমস্ত কিছু ভিজে বেকার হয়ে গেল সব।
আগামী 2 দিন রাতের তাপমাত্রা হেরফের হবে না, তারপরেও 3 দিন ধরে তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে, এমনটাই জানালো আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, রবিবার উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, হাওড়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর, কলকাতা সহ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সঙ্গে 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। হুগলি, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদের দুই এক জায়গায় হালকা থেকে মাঝারি, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া হতে পারে। শনি এবং রবি ওই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। 18 থেকে 20 মার্চ দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। ওই দুদিন হলুদ সতর্কতা জারি করা হয়েছে। হাওয়া অফিস ঝড় বৃষ্টির সময় বাসিন্দাদের ঘরে থাকার পরামর্শ দিয়েছে, গাছ বা বিদ্যুতের খুঁটির নিচে থাকতে বারণ করেছে। বৃষ্টির কারণে ক্ষতি হতে পারে শাকসবজি চাষের। এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরটি জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন এবং ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক, হোয়াটসঅ্যাপের মাধ্যমে।